আসসালামু আলাইকুম। একদম সহজ পদ্ধতিতে আমি একটি প্লাজো কাটিং করে সেলাই করে আপনাদের দেখিয়ে দিব। প্রথমে আমি দুই ইঞ্চি বেল্টের জন্য নিয়েছি। বেল্ট বা রবার্ট বা ফিতা যেটাই বলেন আপনারা, সেটার জন্য মোল্ড করার জন্য আমাদের দুই ইঞ্চি নিয়েছি। তারপর দুই ইঞ্চি বাবদ বাদ দিয়ে তারপর আমি সাতত্রিশ ইঞ্চি নিয়েছি আমার লং। দুই ইঞ্চি বাদ দিয়ে লং নিয়েছি সাতত্রিশ ইঞ্চি। এখন আমি দাগ কেটে নিব। এখন মুহুরির যে মাপটা প্লাজো সেটা হবে দশ, দশ দশ মানে বিশ। তো দশ ইঞ্চিতে আমি দাগ কেটে নিচ্ছি, এক ইঞ্চি প্লাস দিচ্ছি হচ্ছে আমার সেলাই ভাগের জন্য। এখন ও বেল্টের যে জায়গাটা সেখান থেকে আমি কোমরের মাপ নিব চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চি নিচ্ছি কারণ এটা চার ভাগে হবে। চোদ্দ ইঞ্চি হচ্ছে আমার চার ভাগের এক ভাগ, চোদ্দ ইঞ্চি নিয়েছি। আর এখান থেকে সতেরো ইঞ্চি নিচ্ছি হচ্ছে আমার হিপের মাপটা, মানে হায়ের যে নিচের অংশটা সেটা থেকে আমি সতেরো ইঞ্চি নিয়েছি। এখন এখান থেকে আমি যেহেতু এটা কলি দিব না, মানে আমি এখান থেকে কলিটার যে ডিজাইনটা সেটা কাপড় এটার মধ্যে বেশি ছিল, যেটা কাপড় বেশি থাকে পানা বেশি থাকে সেখানে কিন্তু আমাদের কলি কাটতে হয় না, কলি ছাড়াই কিন্তু একদম সিম্পলি আমাদের এভাবে ঢিলে ঢালা একটা প্লাজো কাটিং হয়ে যায়। তো এটা হচ্ছে আমার যে কলির জায়গাটা সেটা কিন্তু আমি একদম ডাইরেক্ট কেটে নিয়েছি, আমার কলি দিতে হয়নি। তো এখান থেকে আমি এটা একটু শেপ করে দিচ্ছি যাতে আমার পায়ের যে অংশ সেটা দেখতে ভালো লাগে। এখন মুহুরির অংশটা যেটা নিচে থেকে আমি তিন ইঞ্চি নিচ্ছি মোল্ড করার জন্য, যেহেতু আমার নিচে বর্ডারটা দিতে হবে সেই বর্ডারের জন্য আমি তিন ইঞ্চি কাপড় নিয়েছি। তিন ইঞ্চিতে আমি একটু হালকা মোটা করে বর্ডারটা দেব। এখন আমি কাটিং করে নিচ্ছি যে আমার যে কাট মানে ড্র করেছি যেটা ডিজাইনটা সেটার উপর থেকে আমি এখন কাটিং করে নিব। এখন এখান থেকে আমি একটা কাট করে দিচ্ছি যাতে আমার চিহ্নটা থাকে বরাবর। এখন আমি সেলাই করে নিব। পায়ের যে মোহরের অংশটা সেটা আমি বরাবর করে সুন্দর করে আমি এভাবে মোল্ড করে আমি এটাকে সেলাই করে নিব। আর এখানে দুই ভাঁজ করে নিয়েছি, তাহলে বক্রম ছাড়াও আপনার নিচের যে অংশটা সেটা একদম ফিনিশিংভাবে সুন্দর করে বসে যায় সেলাইয়ের পরে। এই জন্য আমি ডাবল করে এভাবে দুই ইঞ্চি বা দেড় ইঞ্চির একটা বর্ডার নিয়েছি। এখন যে হায়ের যে হিপের যে নিচের অংশটা সেটাই সেলাই করে নেব। এটাকে সেলাই করে অ্যাডজাস্ট করে এটাকে দুই সাইড থেকে আমি লাগিয়ে নিব। আমি জাস্ট একটা একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি, মানে আমি দুই সাইডেই কিন্তু সেলাই করে নিচ্ছি, ডাবল করে সেলাই করে নেবেন। এখন আমি যে পায়ের মুহুরির অংশটা সেটা সেলাই করে নিচ্ছি। মুহুরির অংশটাকে এক ইঞ্চি বাদ রেখে আমি সেলাই করে নিচ্ছি। আমি আগে এক পা হিপ পর্যন্ত মানে হায়ের যে অংশটা এনে সেলাই করে থামিয়ে দিব, দেন আমি আরেক পা থেকে শুরু করব। তাহলে দুই যে পাশের যে পায়ের অংশটা সেটা একদম সেম টু সেম আপনার এখন যে মাপটা সেটা আসবে। অনেক সময় দেখা যায় ডাইরেক্টলি সেলাই করে দিলে ছোট বড় হয়ে যায়, তাই এইভাবে করলে কিন্তু আপনার পায়ের যে অংশটা সেটা কিন্তু আর ছোট বড় হবে না। এখন আমি আরেক সাইডের যে পাটা সেটাকে সুন্দর করে সেলাই করে আমার যে হায়ের যে হিপের যে অংশটা সেখানে এসে আমি এটাকে মিলিয়ে দিব। আর আমি এটাকে আপনাদের এক সেলাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ডাবল করে নেবেন। এটা হচ্ছে বেল্টের যে অংশটা, রবার্টের যে অংশটা সেটা দুই ইঞ্চি বেশি নিয়েছিলাম। এখন আমি হাফ ইঞ্চি এটাকে মোল্ড করে নেব যাতে আমার সেলাই করতে গেলে মানে সমস্যা না হয়, আমি যেন অনায়াসে দ্রুত আমার বেল্টটা লাগিয়ে নিতে পারি।
যারা ফিতা পরেন তারা শুধু মোল্ড করে নিলে কিন্তু ফিতার অংশটা হয়ে যাবে। আর এখন আমি যেহেতু রবার্ট লাগাবো, আমি রবার্ট পনেরো ইঞ্চি নিচ্ছি, যেহেতু যার জন্য বানাচ্ছি উনি একটু হেলদি, তাই আপনারা যার যার বডি মেজারমেন্ট অনুযায়ী বেল্টের যে অংশটা সেটা কেটে নেবেন। আমি এখানে পনেরো নিচ্ছি। তো এভাবে করবেন না, একটার উপরে একটা বসিয়ে নেবেন। একটার উপরে একটা বসিয়ে নিলে ফিনিশিংটা আর সেলাইয়ের পরে যে লাস্ট যেই ফিনিশিং সেটা কিন্তু খুবই সুন্দর আসবে। তো এখন আমি এভাবে করে এটাকে সেলাই করে নেব। সেলাই করে এখন আমি রবারটা ফিটিং করে নিব। এইভাবে লাগালে কিন্তু রবার্ট একদম ইজিলি যারা নতুন লাগাতে পারে না তারাও কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এখন আমার এই যে দেড় ইঞ্চি কাপড়টা সেটা কিন্তু আমার এই রবার্টের উপর দিয়ে সেলাই করব না, রবার্টের যে সাইডের যে অল্প একটু অংশ রেখে আমি সেলাই করব, কারণ রবার্টের উপর থেকে সেলাই করা যাবে না, রবার্ট ছাড়া অল্প একটু কাপড়ের মধ্যে আমাদের সেলাইটা করতে হবে। তো এখানে টেনে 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 আমি কাপড়গুলা ভিতর দিকে নিয়ে আমি রবারটা লাগিয়ে নিব। জাস্ট যেভাবে দেখাচ্ছি সেভাবে করে নিলে কিন্তু আপনারা নতুন অবস্থায় যে কেউ কিন্তু সুন্দর করে ইজিলি রবারটা লাগিয়ে নিতে পারেন সালোয়ারে। তো এভাবে আমি টেনে টেনে কাপড়টাকে একটু ভিতর দিকে নিয়ে স্পেস করে আমি রবারটাকে সুন্দর করে আমার কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো অ্যাডজাস্ট করার পরে এখন মানে টানার সময় দেখা যায় কাপড়টাকে যত পিছন দিকে টানবেন আপনার তত রবারটা চলে আসবে, বাড়তি কাপড়টাকে আপনি রবারের সাথে অ্যাডজাস্ট করে সেলাই করে নিতে পারবেন। তো এই যে আমার রবারটা লাগানো হয়ে গিয়েছে, এইভাবে কিন্তু ফলো করে আপনারা ইজিলি আপনাদের রবারটা লাগিয়ে নিতে পারেন। তো আমার রবার্ট লাগানো শেষ। তো এখন আমি এটাকে এটার উপর থেকে আবার একটা চাপ সেলাই দিয়ে দিব, যেহেতু আমার এটা রবার্ট এক অংশ সেলাই ভিতরে রবার্ট লাগানো অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটু টেনে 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 প্রত্যেকটা কুচির অংশ যেন সমানভাবে বসে যেন একটু টেনে টেনে নিচ্ছি, চারোপাশে একটু টেনে টেনে নেবেন সেলাই করার আগে। তো এখন আমি এটার উপর চাপ সেলাই আরেকটা দিয়ে দিব যাতে আমার রবারটা সরে না যায়। তো এখন আমি এখান থেকে একটা বড় বড় ফোর করে এখান থেকে চাপ সেলাই দিয়ে নেব। তো টেনে টেনে কাপড়টা টেনে টেনে একদম মানে ফুললি একটু যেন কাপড় কুচকে না থাকে, টেনে টেনে আপনারা এই রবারটা অ্যাডজাস্ট করে চাপ সেলাই দিয়ে নেবেন। তো বাস আমার সেলাই হয়ে গিয়েছে, রবার্ট লাগানো হয়ে গেছে। তো আমার এই ফাইনাল লুক প্লাজোর, একদম সিম্পল একটা প্লাজো, ঝামেলা ছাড়া আপনারা কিন্তু এভাবে আপনাদের প্লাজোটি বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।